এত বড়ো সমাবেশ হয়ে গেল আমরা কি কোথাও চাঁদা তুলতে বলছি কাউকে বলি নাই আমরা নিজেরাও কারো কাছে চাঁদা চাইনি এখন কেউ বিশ্লেষণ করে একশো কেউ দুইশো কোটি আপনারা শুনবেন যে কেন্দ্রের কয় কোটি খরচ হয়েছে অবশ্যই এরকম হিসাবে আপনাদের শোনার অধিকার আছে এই পরিমাণটা আমার ধারণা ছিল যে পণে তিন কোটিতে আটকায় ফেলতে পারবো একটু অ্যাক্সিট করবে এটা সাড়ে তিন কোটি পর্যন্ত বসবে এর বেশি নয় আলহামদুলিল্লাহ এখন যা যে বিশ্লেষণ করার করতে থাকুক আমাদের আসে যায় না কিছুই বড় বড় ব্যবসায়ীরা আমাদের কাছে টাকার বস্তা নিয়ে এসেছে পাঁচ তারিখের পরে যারা এতদিন কেউ আমাদের নাম সহ্য করতে পারতো না কেউ ওপেন প্লেসে গালিগালাস করেছে কেউ স্বৈরাচার সরাসরি সহযোগিতা করেছে তারাও কেউ কেউ এসেছে বিভিন্ন কায়দায় এসেছে কিন্তু আমরা ওইদিকে ফিরে থাকাইনি ভাই আমরা ওই দিকে তাকালে আমাদের রুহানিয়া ধ্বংস হয়ে যেত ত্রিশ পঁয়ত্রিশটা আসনে ইলেকশন করার সময় আমরা যে পরিশ্রম করেছি যে আর্থিক কুরবানি দিয়েছি যে পেরেশানি করেছি এখন যদি তার গুণ আসনে আমাদেরকে নির্বাচন করতে হয় তাহলে ওই জিনিসগুলো দোষ গুণ বাড়াতে হবে ইনশাল্লাহ পারবেন না পুরা ইনশাল্লাহ পারবেন কেন হবে এবার যাদের ব্যালেন্স আছে ওখানে হাত দিতে হবে এটা আপনার না এটা আল্লাহ তালার ওখান থেকে আগে কত বিনিয়োগ করবেন তাড়াতাড়ি সিদ্ধান্ত নেন তবে আমার অভিজ্ঞতা হচ্ছে আমাদের গরিব ভাইয়েরাই ধনী সচ্ছলরা আমার কোথায় রাগ করবেন না নিজেকে মিলিয়ে নেবেন মাসে যিনি পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা পনেরো হাজার টাকা বেতন পান তারা কঠিন দিনগুলোতে পাঁচ দশ পনেরো হাজারের পুরাটাই দিয়ে দিয়েছে কিন্তু আমাদের সচ্ছল ভাইয়েরা চিন্তা করেছেন আমার তো এক এক মাসে এক কোটি টাকা আচ্ছা কত দিলে সবার চাইতে বেশি হবে আপনি সবার সাথে কম্পিটিশন করতে গেলেন কেন আল্লাহ আপনাকে যে নিয়ামত দিয়েছেন আপনি আপনার সাথে কম্পিটিশন করেন তাইলে তো আপনি নিজের উপরে ইনসাফ করতে পারবেন বড় বড় ব্যবসায়ীরা আমাদের কাছে টাকার বস্তা নিয়ে এসেছে পাঁচ তারিখের পরে যারা এতদিন কেউ আমাদের নাম সহ্য করতে পারতো না কেউ ওপেন প্লেসে গালিগালাস করেছে কেউ স্বৈরাচারকে সরাসরি সহযোগিতা করেছে তারাও কেউ কেউ এসেছে বিভিন্ন কায়দায় এসেছে কিন্তু আমরা ওইদিকে ফিরে তাকাইনি ভাই আমরা ওইদিকে তাকালে আমাদের রুহানিয়ার ধ্বংস হয়ে যেত আঠালের মতো লেগেছিল কেউ কেউ এক কাপ চা খাওয়ার দাওয়াত যখন সাড়া দিতে পারলাম না বলে যে পাঁচটা মিনিটের জন্য আসব উনার বাসায় যদি এক কাপ চা খাইতে পারে এটাও সাড়া দিতে পারলাম না তারপরে বিশাল একে মাউন্টের প্রস্তাব দিয়ে পাঠাই দিস আল্লাহ এই এক্ষেত্রে আল্লাহ তালাকে ভয় করেছি এবং ধৈর্য ধরার চেষ্টা করেছি বিভিন্ন হেলিকপ্টারের মালিক আসছে আইসা বলছে যে এখন থেকে যখন লাগবে বলবেন বলার সাথে সাথে পেয়ে যাবেন হা বলি নাই বলছি দেখব এরপরে একই ব্যক্তি বলছেন যে আগামীতে নির্বাচনে আমরা চাই আপনারা বিজয়ী হন ইনশাল্লা আল্লাহ তৌফিক দিয়েছেন বড় হাতেই দিব শুধু আপনারা বললেই পেয়ে যাবেন তাতেও হা বলি নাই বলছি দেখব এরকম যারাই অফার দিয়েছেন নিজেদের জ্ঞান বুদ্ধি অনুযায়ী প্রথমে তাদের ব্লাড সুগার দেখেছি যে সুগার ঠিক আছে কিনা এরপরে আলট্রাসাউন্ডও করেছি যে ভিতরের পার্টসগুলো ঠিক আছে কিনা সন্দেহ হলে সিটি স্ক্যান করা হয়েছে এনজিওগ্রাম এবং শেষ পর্যন্ত এমআরআই করে যখন নিশ্চিত হয়েছি বেজাল তখন বলেছি কালু সালামা আমরা বিশ্বাস করি আমরা বিশ্বাস করি ইমানদানদের যারা ইমানদার তাদের আন্তরিক দোয়া ইনশাল্লাহ আমাদের সকল গাড়তি পূরণ করে দেবে ইনশাল্লা সচক্ষে এগুলা দেখা যাচ্ছে তো এখন এক সপ্তাহে যা খরচ হয় এক সময় সংগঠন দুই মাসেও তা খরচ করতো না অতীতের নির্বাচনের সময় আমাদের ঋণ হয়েছে নির্বাচন চলে যাওয়ার সময় সেই ঋণ আমরা কষ্ট করে পরিশোধ করেছি আলহামদুলিল্লাহ এই যে মুমিনদের অন্তর আল্লাহ তালা নরম তরল কমল মানবিক দরদি মায়াবী করে দিয়েছেন এখন কোনো ক্ষেত্রে আমাদের কোনো ঋণ নাই এত বড় সমাবেশ হয়ে গেল আমরা কি কোথাও চাঁদা তুলতে বলছি কাউকে বলি নাই আমরা নিজেরাও কারো কাছে চাঁদা চাইনি এখন কেউ বিশ্লেষণ করে একশো কেউ দুইশো কোটি আপনারা শুনবেন যে কেন্দ্রের কয়েক কোটি খরচ হয়েছে অবশ্যই এরকম হিসাবে আপনাদের শোনার অধিকার আছে এই পরিমাণটা আমার ধারণা ছিল যে পনের তিন কোটিতে আটকায় ফেলতে পারবো একটু অ্যাক্সিট করবে এটা সাড়ে তিন কোটি পর্যন্ত বসবে এর বেশি নয় আলহামদুলিল্লাহ এখন যা যে বিশ্লেষণ করার করতে থাকুক আমাদের আসে যায় না কিছুই আমরা এই সমাবেশটা করেছি দুটি কারণে একটি হচ্ছে পাঁচ অগস্টের পর অনেক দল অনেক বড় বড় সমাবেশ করেছে আমরা অস্থিরতা দেখাইনি বাংলাদেশের জনগণের দেখার প্রয়োজন ছিল যে জামাতে ইসলামী আগামের জন্য কতটা প্রস্তুত এই প্রস্তুতির একটা ছোট্ট নমুনা হচ্ছে এই সমাবেশ এই সমাবেশ করতে গিয়ে আমরা একেবারে যান কুরবান করে ফেলিনি আমরা দুই মহানগরী আর উত্তর দক্ষিণ দুই ঢাকা অঞ্চল এইটাকে একটু গুরুত্ব দিয়েছি বাকি বলেছে আনফাল আপনাদের কাজ নফল যতটুকু আসতে পারেন সবাই বলেছে একটা কৌটা দিলে ভালো হয় দিলাম আলহামদুলিল্লাহ মুফসলের বেশিরভাগ এলাকা থেকে আমরা যাকে ওঠা দিয়েছি তার চেয়ে বেশি এসেছে এরকম একটা সমাবেশ হলে দুইশো কোটি টাকা তো হিসাব করতে হবে তার কারণ হলো খাওয়া দাওয়ার ব্যবস্থা করা তার কারণ হলো আবার হাতে কিছু তুলে দেওয়া কিন্তু না এখানে যদি আমরা ওই সমাবেশে বসতাম বলতাম যে বিভিন্ন জায়গায় বাক্স রাখা আছে যে যা পারেন দিয়ে যান আমার ধারণা বাক্সগুলা সংকুলান হতো না কেন প্রত্যেকটা মানুষ বিশ্বাস করে আমার হালাল রুজি থেকে যা দিব আল্লাহর দরবারে তা হবে আমার পক্ষ থেকে বিনিয়োগ বিনিয়োগ করলেই তো আপনি লাভের আশা করবেন মূলধনও টিকে থাকবে এই জন্য তো তালা বলেছেন উদাহরণ দিয়ে যেন একটা শস্য বীজ তুমি রোপণ করলে এটা থেকে একটা গাছ জন্ম নিল তার থেকে ষাটটা ছড়া বের হলো প্রত্যেকটা ছড়ায় একশোটা করে দানা যুক্ত হলো এরপরে এটা হলো কোরআনের বাসা হাদিসের বাসা হলো আল্লাহ যার পর বেহিসাব খুশি হবেন তারে বেহিসাব দিবেন দেবেন কোনো হিসাব নাই